জানেন তো ভাই। ওরে বাবা রে, ওরে বাবা রে, ও ভাই, মাথা ভাই, মাথা ভাই, ভাই, মারা হলো দিল। আরে আরে বাড়ি এলি গুড় কুটি দিল রে, গুড় খুঁজা পাই না, গুড় কুটি দিছে রে, খালি ছাতু খাওয়া যাবে? হ্যাঁ, কি এক জ্বালাত পড়ে গেল রে, হ্যাঁ কি জ্বালাত পড়ে গেল। যান তো, যান যান। কুটি দিচ্ছে রে, পাই না কে রে? হ্যাঁ? ভাই কিছু কন, কিছু করছেন? আরে ভাই খাবো, আমি খাবো। আই কি আরে কি দেখতে পাচ্ছেন না আমি ছাতু খাবো, গুড় উটকাচ্ছি, দেখছেন না? এবার যান তো, খাওয়ার সময় বিদ্যর করে না, যান তো, যান যান। সামান্য চাচা ইয়া বেশি দেওয়া যাবে না ভাই, আমি বহু দূর থেকে হাঁটে যাচ্ছি, আমি কাজে যাচ্ছি, মনে করে যে এটা কোন উত্তরে কাজে যাচ্ছি, হ্যাঁ দেওয়া যাবে না ভাই, বেশি। I I কি
আমি চোখ ধরা লিচার ওই লোক দেখা পাচ্ছে কিংবা
আই আরে ছাড়েন।
কি কি হলো?
কি এলে কি ছাতু?
ছাতু।
হ্যাঁ
ছাতু।
হ্যাঁ হাঁটেন তো, হাঁটেন।
কি ইয়ে তোমাদের বাড়ি কোনটা?
আমার বাড়ি, আমার বাড়ি বাগমারা।
কি বাপ মরা?
বাগমারা? বাপ মারা না, বাগমারা। আমি কাজে যাচ্ছি উত্তরে।
বাপ মরা কোনটা ধরো ওটা?
আরে বাপ মারা নয়, বাগমারা থানা।
ছাতু।
হ্যাঁ দেবো না, সরেন তো, এই সামান্য ছাতু দিতে আমাকে।
আমি থামো না, আমি দেখি, আমি দেখি, আমি দেখি,
আই আচ্ছা
আমি দেখবো না, আসতে না, আমি দেখি, দেখি
জানেন তো ভাই। ওরে বাবা রে, ওরে ভাই, মাথা ভাই, মাথা ভাই, ভাই মারা হলো দিল,
আমি করছি দেখি, আমি থামো না,
ভাই মারা ফেলে দিল রে, ভাই মারা ফেলে দিল, ভাই ভাই ভাই।
আমি করছি দেখি, সারা কাটতে তুলছেন কাছে শিকার
আরে ভাই আমি শোনেন থামেন, এই আমি ব্যবহার হলে কি হাত করলো কাজ কাম নাই, তুমি উত্তরে কাজের যাও, ওই কাজের যায় ওই চারটে কাজ করলে এলে কিছু খাওয়া বাঁচবো নি। তো ভাই আমার বাড়ি হলো বাগমারা, আমি উত্তরে কাবো যাচ্ছি। আজকে মনে করলো বউ বললো যে দুপুর হলে কিছু খাই, আগে বাড়ির গম আসলো, চারটা ভাজা ছাতু করে দিচ্ছি, এই ছাতু তুমি খায়ো, বেল করলে কি দুপুরে। হ্যাঁ, তো সেই ছাতু আমি এখন এটি বার করে আমি গুড় উটকাচ্ছি ভাই, গুড় পাচ্ছি না। হ্যাঁ, এই শালা কই থেকে আইসা, এই আইসা ভাই গতি দেওয়া, আমি বলছি দেওয়া যাবে না,
এই একটা ঘুষি দা শালা,
থামেন থামেন থামেন।
শালা ঘুষি কি
দেওয়া যাবে না। আর আছে মারবার লাগিছে ভাই, আমাকে মারা ফেলে দিল ভাই, আমাকে মারা ফেলে দিল
আসলে আসলে আপনি আমি বলি, ওই লোক চিনেন আপনি?
না।
চিনিস?
এই লোকের নাম হচ্ছে খ্যাপা পাগলা।
এই চিনিস?
আর এই খ্যাপা পাগলা আনোয়ার হোসেন খ্যাপা, এই লোকের দিকে সবাই ভয় পায়।
হ্যাঁ
আমি কি বিচার করে দিব আপনার বলেন?
আমি খাচ্ছি না তো, আমি করছি দেখি দেখি, আমি করছি না, দেখি। আর একটা লাটকে গুছির কেন শিকার বার করো শালা।
ভাই, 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 এটা কোন কোন জায়গা ভাই, এটা কোন জেলা?
এটা আওয়াজ পুকুর,
আমার তোর থানা রায়নগর।
রায়নগর।
বাবা তাই করলো ভাই, এই গালাগালি মারিছে ভাই।
তাই করছি। এই শালাকে আমি করছি চিনা চিনা লাগছে, তোমার বাড়ি কোনটা? আমার করছে আমার বাপ মরা।
না ভাই, মারা, ওরে বাবা, ওরে বাবা, ভাই, ভাই মারা দিতে ভাই।
লাটকে দে শালা,
হ্যাঁ ভাই,
একটা দুই তিন কাজে শিকার বার করবো শালা।
আরে 3-4 টাকা দেন ভাই।
কথা হচ্ছে, যাই হোক,
আমি করছি দেখি দেখি,
হ্যাঁ
দূরে থেকে লোকটা আছে, ওই লোক কিছু
ভাই,
হ্যাঁ দে,
বলেন না, ছাড়ে দেন, ছাড়ে দেন, ছাড়ে দেন, ছাড়ে দেন।
ভাই, আমার সাথে সবই লেগে গেল ভাই।
আচ্ছা যাক, লিয়া গেছে, উনি খ্যাপা খ্যাপা মানুষ, উনি পাগল মানুষ।
সবই নিয়ে গেল। আমি করছি দেখি দেখি, আর ওই দেখা দিচ্ছে না।
ওকে করে খায়, ওকে করে খায়।
আর দেখা তো খায় না, দেখা যাচ্ছে, দেখা যায় শালার বাড়ি বলে বাপ মরা।
আরে না না, খাবো না, হ্যাঁ খাবো না, না শোন। বাঘ মারা, বাঘ মারা।
ও
ভাই
থাক থাক থাক, আপনি যান, আপনি যান, এই পাগল মানুষ, এর সাথে কিছু বলার
হ্যাঁ,
না না, খাবো না ভাই। ও ভাই, মারা ফেলা দিল ভাই, মারা ফেলা দিল ভাই।
আমার খাবার দিল না শালা, খুঁজে না শালা। আমি করছি দেখি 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 দেখি, শালা দেখলে ইয়ে হবে, তোমার মনে
থামেন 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 থামেন। বাইরের মানুষ কিছু কওয়া হয় না, আপনি বোঝেন না।
ভাই
শালা একটা করে থাপ্পড় দেবো শালা, ও দেখলে শালা
আমি চলে যাচ্ছি ভাই, ভাই চলে যাচ্ছি ভাই, ভাই চলে যাচ্ছি।
শালা করতে বাইরে করতে শালা করতে বাপ মরা, গায়ের নাম করে বাপ মরা।
যান যান যান।
শালাকে একটা শাসন কে ভয়ে যায় না বলে আমার এলাকাতে সব মাস্তানি করছে। শালাকে আবার একটা শাসন কে ভয়।